যে কথাটা বলেছেন, সেটা আজকের এই সমাজে যদিও বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা রাষ্ট্র পরিচালনায় বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আছি, কিন্তু তারপরও বলতে হয় এই প্রজন্মের মধ্যে আমাদের যে ইতিহাস সচেতনতা বোধ এবং মূল্যবোধের ক্ষেত্রে যেই মূল্যবোধের উপরে ভিত্তি করে বাংলার সাধারণ মানুষ, নিরস্ত্র মানুষ, বঙ্গবন্ধু সে এক অঙ্গুলি হেলনে তারা এই বাংলাদেশ স্বাধীন করে দিয়েছিল। আজকে এই প্রজন্মের মধ্যে প্রচারের দিক থেকে, বিশ্বাসের দিক থেকে এবং সেটাকে সমুন্নত রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দিক থেকে আমরা দেখতে পাই যে অনেক প্রতিবন্ধকতা, অনেক ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি, অপপ্রচার, এবং সে অপপ্রচার কিন্তু হয়ে আসছে একটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে হয়ে আসছে। তো যাই হোক, এই ইতিহাস বিকৃতির প্রক্রিয়াটাও কিন্তু পরিবর্তন করতেও সময় লেগেছে। আমি সব আলোচনাতেও যেখানে আমাদের তরুণ প্রজন্মের সন্তানরা থাকেন তাদের উদ্দেশ্যে আমরা সবসময় বলি যে একটি দেশ তার যে সাংবিধানিক এবং তার মুক্তির সংগ্রামের যে আদর্শিক ভিত, সেই আদর্শিক ভিত থেকে যদি বিচ্যুতি ঘটে যায়, তখন রাষ্ট্র হিসেবে তার অস্তিত্ব এবং রাষ্ট্র হিসেবে তার সামনের দিকে এগিয়ে যাওয়ার পথে ব্যাপক অন্তরায় সৃষ্টি হয়।